আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় লেকচার। তো আজকে আমরা এই টপিকগুলো সম্পর্কে জানব। এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে শেষেরটা, অর্থাৎ কোষের প্রকারভেদ। তো এটা সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করব। আর প্রথমগুলো সম্পর্কে আমরা অল্প কিছু ধারণা রাখবো। প্রথম কোষের সৃষ্টি, এই সম্পর্কে আমরা যদি একটু ধারণা লাভ করতে চাই, তো এখানে এই সম্পর্কে আমরা যেটা ধারণা রাখতে পারি সেটা হচ্ছে যে পূর্ববর্তী থেকে পূর্ববর্তী কোনো কোষ থেকে একটা নতুন কোষ সৃষ্টি হয়। তার মানে কোষের অরিজিন সম্পর্কে এখানে ধারণা দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা কোষ কোথা থেকে আসতে পারে, অবশ্যই এর প্রি এক্সিস্টিং সেল থেকে, অর্থাৎ পূর্ব থেকে যে বিরাজমান একটা কোষ আছে, অর্থাৎ এইখানে যদি একটা কোষ থাকে, এই কোষ থেকে পরবর্তী আর একটা নতুন কোষ সৃষ্টি হতে পারে, আমরা পূর্ববর্তী লেকচারে জেনেছি। তাহলে একটা কোষ একটা কোষ থেকেই আসে। এখন কথা হচ্ছে তাহলে প্রথম যে কোষটা আসলো সেটা তাহলে কিভাবে আসলো বা কোথা থেকে আসলো, এই প্রথম কোষের সৃষ্টিটা সম্পর্কে আসলে যত রহস্য রয়ে গেছে করব। তো বিজ্ঞানীরা ধারণা করেন যে তখনকার পরিবেশে মিথেন, অ্যামোনিয়া এই জিনিসগুলো ছিল, সাথে হাইড্রোজেন এবং জলীয় বাষ্প এগুলো ছিল। তখনও অক্সিজেন ছিল না তাদের ধারণা মতে। তো বজ্রপাত বা ঝড় বৃষ্টি এইসবের ফলে এবং এই যে পদার্থগুলো আছে এগুলোর ঘর্ষণের ফলে তাদের ধারণা মতে এসব এদের ঘর্ষণের ফলে বজ্রপাতের ফলে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যেটা হচ্ছে প্রোটিনের গাঠনিক উপাদান। তো এটা থেকে পরবর্তীতে হচ্ছে আরএনএ তৈরি, এ থেকে পরবর্তীতে আদি কোষ, তারপর আমরা পাই প্রকৃত কোষ, এরকম একটা তাদের ধারণা আছে। তো এর মধ্যে আরো কিছু কথা আছে, যেমন আমরা যদি আরেকটু ডিটেলসে জানতে চাই, যেমন এটা যদি একটা আরএনএ হয়, তা আমরা জানি আরএনএ ডিএনএ, আমরা পরবর্তীতে আরো জানবো। তো এদের হচ্ছে কোডন থাকে, বেসিক্যালি কোডন থাকে। তো এই কোডনগুলো কিন্তু হচ্ছে অ্যামিনো অ্যাসিড দ্বারা তৈরি। তো এই জন্য কিন্তু আসলে অ্যামিনো অ্যাসিডের কথাটা আসলে আনা হয়েছে। তো যেহেতু অ্যামিনো অ্যাসিড পাওয়া গেছে, তাহলে আমি আরএনএ ডিএনএ এর একটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপর হচ্ছে তাদের আরো যে ধারণা ছিল, যেমন এইখানে তাদের হচ্ছে ধারণাগুলো কথা বলা হয়, যেমন পরবর্তীতে ফসফোলিপিড বাইলেয়ার তৈরি হয় ইত্যাদিতে আরো অনেক ধারণা আছে। ফলে তাদের চারপাশে হচ্ছে যে আবরণ চলে আসে, অর্থাৎ একটা প্রকৃত নিউক্লিয়াস তৈরি হয়, অর্থাৎ মাঝখানে হচ্ছে ডিএনএ বা আরএনএ, চারপাশে হচ্ছে যে তাদের আবরণ। ওকে, তো এরকম একটা প্রকৃত নিউক্লিয়াস আমরা পাই। এরপর এর পাশে যদি আরো আবরণ চলে আসে, ফসফোলিপিড বাইলেয়ার মেমব্রেন, তাহলে তো আমার একটা পুরো কোষের সৃষ্টি হয়ে গেল। এখন কথা হচ্ছে তাহলে আমি তো কোষ তো একটা পাইলাম, এখন এই কোষের মধ্যে কোষটা আসলে আহ ঠিক মতো তো কাজ করতে পারতেছে না, কারণ এখানে খাদ্য নাই, শক্তি নাই, তেমন কিছু তো নাই, শুধুমাত্র একটা নিউক্লিয়াস আছে। এই নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ বা আরএনএ আছে, এর মধ্যে হচ্ছে জেনেটিক কোডগুলো আছে, ইনফরমেশন গুলো আছে। মানে ইনফরমেশন গুলো তো কাজে লাগাতে হবে। তো পরবর্তীতে দেখা যায় এছাড়াও এই কোষ ছাড়াও আরো এক রকমের কোষ ছিল বা ব্যাকটেরিয়া ছিল, যারা হচ্ছে প্রকৃতির যে অক্সিজেন আছে সেই অক্সিজেনটাকে কাজে লাগাতে পারত। সে অক্সিজেনটাকে কাজে লাগায় সে হচ্ছে এনার্জি দিতে পারতো, এনার্জি তৈরি করতে পারতো।
আবার আরেক ধরনের কোষ ছিল বা ব্যাকটেরিয়াম, তারা হচ্ছে এই যে প্রকৃতির যে অর্থাৎ বা সূর্যের আলো, সূর্যের আলোটাকে সে কাজে লাগাতে পারতো। সূর্যের আলোটাকে কাজে লাগিয়ে সে আর হিসেবে খাদ্য তৈরি করতে পারতো। ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াম বলতে পারি তাহলে এটাকে আমরা ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াম, অর্থাৎ সূর্যের আলোকে কাজে লাগিয়ে যে খাদ্য তৈরি করতে পারতো। এবং আর একটা হচ্ছে বায়বীয় ব্যাকটেরিয়াম, যেটাকে আমরা মাইটোকন্ড্রিয়ার সাথে কম্পেয়ার করতে পারি, কারণ এ হচ্ছে বায়ুর অক্সিজেনকে কাজে লাগিয়ে সে এনার্জি তৈরি করতে পারতো। পরবর্তীতে যেটা হয়, এই দুইটা ব্যাকটেরিয়াম এরা হচ্ছে এই প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট যে কোষটা ছিল তার মধ্যে ঢুকে যায়, প্রবেশ করে। তাহলে এখন আমরা কি কি পাচ্ছি? একটা নিউক্লিয়াস, প্রকৃত নিউক্লিয়াস, একটা এই ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া, এই যে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়া, এন্ড একটা হচ্ছে এই বায়বীয় ব্যাকটেরিয়া। তো এই যে মিলেমিশে এরা এক এক এখন হচ্ছে খুব সুন্দর মতো থাকতে পারবে, কারণ একজন এনার্জি দিচ্ছে, একজন আবার খাদ্য দিচ্ছে। তো মোটামুটি কোষের আবার একজনের কাছে জেনেটিক ইনফরমেশনগুলো আছে, তো মোটামুটি অনেক কিছু আছে এখন এই কোষের মধ্যে। যাই হোক, তো এই যে এরা দুজন একত্রে এক একটা প্রকৃত কোষের, একটা প্রকৃত নিউক্লিয়াস বিশিষ্ট কোষের মধ্যে বাস করতেছে, তো এই জিনিসটাকে আসলে বলা হয় এন্ডোসিমবায়োসিস। তো এই পার্টটুকু যদি আমরা পড়ে ফেলি তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আসলে এন্ডোসিমবায়োসিস জিনিসটা কি। এইখান থেকে আমরা এই টপিকটা একটু ভালো মতো পড়ার চেষ্টা করবো, এন্ডোসিমবায়োসিস কি। আর এখান থেকে আমরা একটা ইনফরমেশন মনে রাখার চেষ্টা করতে পারি, সেটা হচ্ছে আরএনএ এর মাধ্যমে বংশগতির ধারা প্রবাহ শুরু হয়েছে। ওকে, তাহলে এ হচ্ছে প্রথম কোষের সৃষ্টির সামারি। এরপর আমরা পড়তে পারি কোষের বৈশিষ্ট্য সম্পর্কে। শুরু করা যাক কোষের বৈশিষ্ট্য। তো কোষের বৈশিষ্ট্য সম্পর্কে যে তথ্যগুলো এখানে দেওয়া আছে, যেমন জীবনের জন্য প্রয়োজনীয় সকল গাঠনিক আণবিক উপাদান কোষে থাকে। এটা দ্বারা আমরা কি বুঝতেছি যে গাঠনিক আণবিক উপাদান থাকে। তারপর হচ্ছে এখানে আরো একটা কথা আছে, যেমন হচ্ছে এই কথাটা, কোষই হচ্ছে জীবদেহের গঠনের একক এবং কোষ হলো জীবদেহের গঠন কাজের একক। তো জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জৈবিক কার্যকলাপ সম্পন্ন হয়। গাঠনিক এককটা তো আমরা খুব সহজে বুঝতে পারতেছি যে কোষ দিয়ে হচ্ছে জীবদেহ, প্রাণীদেহ এগুলো গঠিত হয়। কিন্তু এই কাজের এককটা দ্বারা আসলে কি বোঝায়, এটা যদি আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, যেমন আমরা খাদ্য গ্রহণ করি, খাবার দিয়ে হচ্ছে জিনিসটা একটু হালকা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। খাদ্য গ্রহণ করি, তারপর খাদ্যগুলো হজম করার জন্য আমাদের কি দরকার? এনজাইম দরকার। কথা হচ্ছে এনজাইমগুলো আসে কোথা থেকে? তাহলে এনজাইমগুলো আসে কিন্তু সেল থেকে, কোষ থেকে। আবার হচ্ছে আমাদের দেহের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণের জন্য কি দরকার? হরমোন দরকার। আমরা নাম শুনেছি হরমোনের, তো হরমোন দরকার। এই হরমোনগুলো কোথা থেকে আসে? এই কোষ থেকে আসে। তাহলে আমরা বলতে পারি যে কোষ হচ্ছে বিভিন্ন জিনিস তৈরি করতে পারে, বিভিন্ন জিনিস সিক্রেট করতে পারে, মানে হচ্ছে নিঃসরণ করতে পারে। কোষের মধ্যেই এগুলো তৈরি হয়, নিঃসরণ হয় জীবনের প্রয়োজনের তাগিদে যখন যেটা দরকার হয়। তো সকল কাজগুলো কিন্তু কোষের মধ্যেই ঘটতেছে। এই জন্য বলা হয় কি যে কাজিক একক, এই টাইপের কথাগুলো বলা হয়।
আচ্ছা, তারপর হচ্ছে প্রয়োজনীয় কাঁচামাল ভিতরে গ্রহণ করতে পারে, পারতেই পারে। আর এখানে একটা কথা, সব জিনিস কিন্তু কোষের মধ্যে ঢুকবে না, খুব সহজেই ঢুকবে না। এই জন্য কিন্তু বলা হয় যে কোষ হচ্ছে অর্ধভেদ্য পর্দা দ্বারা আবৃত, যেটা আমরা পূর্ববর্তী ক্লাসে এক্সপ্লেন করেছি যে কেন সবগুলো ঢুকে না আবার ঢুকবে। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে কাঁচামাল ব্যবহার করে প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করতে পারে এবং নিজের প্রয়োজনীয় অণুগুলোকে সংশ্লেষ করতে পারে। যে কথাটা বলা আছে যে সে হচ্ছে বিভিন্ন জিনিস সে গ্রহণ করবে, গ্রহণ করার পর প্রয়োজনের তাগিদে এনজাইম, হরমোন বা যখন যেটা দরকার সেটা সে তৈরি করতে পারে। এনার্জি তৈরি করতে পারবে, যখন দরকার এনার্জি তৈরি করে তখন সে এনার্জি তৈরি করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে আহ, আমরা যেই পয়েন্টটা পড়তে হবে সেটা হচ্ছে একটি হোমিওস্ট্যাটিক একটি হোমিওস্ট্যাটিক অবস্থা বজায় রাখে। হোমিওস্ট্যাটিক অবস্থাটা আসলে কি বোঝায়, তো এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আমাদের বডির ক্ষেত্রে আহ, দেখা যায় একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, যে তাপমাত্রার উপরে বেশি বেড়ে গেলে সেটাও কিন্তু আমাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যদি কমে যায় সেটাও আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আবার আমরা যদি চিন্তা করি ডাব খাওয়া আমাদের জন্য কিন্তু খুবই ভালো, তাই না? স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো ডাবের মধ্যে আমরা নর্মাল যেটা ইলেকট্রোলাইট আছে, পটাশিয়ামটা খুব বেশি পরিমাণে থাকে। কলার ক্ষেত্রেও সেম, পটাশিয়ামটা অনেক বেশি পরিমাণে থাকে, এই জন্য পরামর্শ দেওয়া হয় ডাব কলা এগুলো খাওয়ার জন্য। এখন আমি যদি প্রচুর পরিমাণে ডাব কলা খাই তাহলে আমাদের কি হতে পারে, বডির মধ্যে এইগুলোর পরিমাণ অনেক বেড়ে যাবে। তো এই বেড়ে গেলেও কিন্তু আমাদের শরীরের জন্য সমস্যা, আমাদের হার্টের জন্য সমস্যা দেখা যেতে পারে, অন্যান্য জায়গায় সমস্যা দেখা যেতে পারে। আবার যদি কমে যায় তাহলেও আমাদের জন্য সমস্যা। তার মানে নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট আছে, এই নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকতে হবে এগুলো। এটা হচ্ছে হোমিওস্ট্যাটিক, অর্থাৎ ভিতরে যে অবস্থাটা আছে সেটাই বজায় থাকা। এর থেকে বেশি হলেও সমস্যা হবে, কম থেকেও কম হলেও সমস্যা হবে। হোমিওস্ট্যাটিক একটা অবস্থা বজায় রাখতে হবে। ওকে, আচ্ছা, এটার আরো ব্যাখ্যা দেওয়া যেতে পারে, তারপর আমরা জাস্ট এই অবস্থার মধ্যে রাখি। এই জন্য এটাকে বলা হয় যে পরিবেশের অবস্থার তারতম্যের মাঝেও অভ্যন্তরীণ স্থিতি অবস্থা বজায় রাখা। তো যদি বেড়ে যায় বা কমে যায় তখন কি করে বডি এই অনুযায়ী, অর্থাৎ যদি বেড়ে যায় তাহলে কি করতে হবে, কমাতে হবে। আবার যদি কমে যায় তাহলে আমাদের কি করতে হবে, বাড়াতে হবে। তো এটাই হচ্ছে হোমিওস্টেসিস। তো কমলে বাড়লে দুইটাই যেহেতু আমাদের বডির জন্য সমস্যা, তো বডি মেকানিজম হচ্ছে সে এইটা কন্ট্রোল করবে, বাড়লে কমায় দিবে, কমলে যে কোনো কিছু কমে গেলে তখন সেটাকে আবার সে বাড়ায় আবার নর্মাল রেঞ্জে নিয়ে আসবে। মেইন কথা হচ্ছে একটা নির্দিষ্ট ডেফিনিট রেঞ্জে থাকতে হবে, নর্মাল রেঞ্জে। তো এটাই হোমিওস্টেসিস বলা হয়। ওকে, এরপর হচ্ছে অভিযোজিত হতে পারে, অর্থাৎ আহ, কি করতে পারবে, অ্যাডাপ্ট করে নিতে পারবে। যেমন আমরা বলি না যে আহ, যারা বিশেষ করে গরম আহ, গ্রীষ্মকালীন যে কান্ট্রিগুলো আছে, মানে আহ, গ্রীষ্মপ্রধান যে দেশগুলো আছে, আবার শীতকালীন যে দেশগুলো আছে, তো তারা আহ, যেখানে যে যেখানে থাকে তারা কিন্তু ওই পরিবেশের সাথে অ্যাডাপ্ট করে নেয়, অর্থাৎ তাদের বেসিক্যালি তাদের সেলটাই ওইখানে ওই ওই পরিবেশের সাথে অ্যাডাপ্ট করে নেয়। আবার আমাদের আহ, যেমন আর্মির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে কি করা হয়, অনেক আহ, কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে বা কঠিন এক্সারসাইজের মধ্যে দিয়ে যেতে হয়, অনেক রকমের কঠিন ট্রেনিং এর মধ্যে দিয়ে যেতে হয়, তারা কিন্তু ওটার সাথে আস্তে আস্তে অ্যাডাপ্ট করে ফেলে। আর সাধারণ মানুষের পক্ষে কিন্তু দেখা যায় আমরা ওই তারা যে কাজ করতে পারে আমরা কিন্তু পারি না, কারণ তাদের ওই এক্সারসাইজের মাধ্যমে, ট্রেনিং এর মাধ্যমে তারা ওই পরিবেশের সাথে অ্যাডাপ্ট করে ফেলেছে, যেটা সাধারণ মানুষের কোষগুলো পারেনি, কারণ তাদেরকে ওই পরিশ্রমের মধ্যে দিয়ে বা ট্রেনিং এর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়নি। ওকে, এবার হচ্ছে কোষ বিপাক প্রদর্শন করে। বিপাক জিনিসটা হচ্ছে, যদি আমরা জাস্ট সিম্পলি একটা কথা বলি, আমরা যেমন এই খাবারের উদাহরণটাই দিতে পারি, খাদ্য গ্রহণ করি, যেমন ভাত খেলাম, তো ভাত হচ্ছে হজমের মাধ্যমে, ডাইজেশনের মাধ্যমে গ্লুকোজে পরিণত হয়, গ্লুকোজ। তো এই গ্লুকোজটা আমাদের শরীরের জন্য দরকার, এটাকে কাজে লাগে আমরা এনার্জি টেনার্জি পেতে পারি। আবার এটা হচ্ছে যখন দরকার নেই স্টোর হিসেবে থাকতে পারে, লিভারে স্টোর হয়ে থাকে। তো এই যে গ্লুকোজ এটা স্টোর হয়ে আছে, তো লিভার যে লিভার তো কোষ দিয়ে তৈরি, তো কোষই কিন্তু কোষের মধ্যে কিন্তু এই গ্লুকোজটা স্টোর অবস্থায় আছে, গ্লাইকোজেন রূপে স্টোর অবস্থা থাকে, যাকে এটা আমরা পরে আরো বিস্তারিত জানবো। যাই হোক, তো আমরা ধরে মনে রাখতে পারি যে গ্লুকোজটা স্টোর অবস্থায় আছে, তো এটার জন্য কিছু কেমিক্যাল প্রসেস আছে। আবার যখন দরকার হয় আমাদের ব্লাডের গ্লুকোজ কমে যাবে, তখন আবার এই স্টোর থেকে গ্লুকোজগুলো আবার ব্লাডে চলে আসবে এই ঘাটতিটা পূরণ করার জন্য। তাহলে তখনও কিছু কেমিক্যাল প্রসেস আছে। এটা যে এটা তো জাস্ট একটা একটা উদাহরণ দিলাম, এরকম আরো অনেক উদাহরণ রয়েছে। এগুলো কি বলা হয়েছে মেটাবলিক প্রসেস বা বিপাক কার্যক্রম। তো এই জন্য বলা হয় যে কোষ বিপাক প্রদর্শন করে। আর হচ্ছে কোষের মৃত্যু অবশ্যই আছে, কোনো কোষই সারা জীবন মানে সবসময় থাকবে এরকম না, কোষ মৃত্যুবরণ করবে, আবার রিজেনারেশন হবে, এটা ঘটবে। তাহলে কোষের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা মোটামুটি জানতে পারলাম। এরপর আমরা জানবো হচ্ছে কোষ তত্ত্ব সম্পর্কে। কোষ তত্ত্ব সম্পর্কে যা যা আছে মোটামুটি আমরা আহ পূর্বেই জেনে এসেছি, আহ একই কথাগুলোই। আহ তো এখানে কারা দেয় কোষ তত্ত্বটা সেটা আমরা একটু জানবো এমসিকিউ এর জন্য। স্লেইডেন, সোয়ান এবং হচ্ছে ভার্চু, এই তিনজনের নাম আমরা মনে রাখবো। স্লেইডেন, সোয়ান এন্ড ভার্চু, তারা তিনজন হচ্ছে কোষ তত্ত্ব প্রদান করে। তারা কি কি তত্ত্ব দেয়? আমরা পূর্ববর্তীতে বৈশিষ্ট্য এবং সংজ্ঞার মধ্যে পড়ে আসছি ওই তত্ত্বগুলো, গাঠনিক, শারীরবৃত্ত, সাংগঠনিক একক, জীবনের মৌলিক একক, বংশগতির একক এবং সর্বপ্রকার জীবই এক বা একাধিক কোষ দ্বারা গঠিত এবং পূর্বসৃষ্ট কোষ থেকে নতুন কোষের সৃষ্টি হয়। তো এটা দ্বারা কিন্তু আসলে কোষ বিভাজনের দিকে ইঙ্গিত করা হচ্ছে যে একটা কোষ থেকে নতুন দুইটা কোষ সৃষ্টি হয়, কোষ বিভাজনের দিকে ইঙ্গিত করা হচ্ছে। কোষ বংশগতির একক, কেন বংশগতির একক বলা হচ্ছে? কোষের মধ্যে আছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে আছে ডিএনএ, আরএনএ, এর মধ্যে জেনেটিক কোডগুলো থাকে, ইনফরমেশনগুলো থাকে এবং এটাই কিন্তু একজন থেকে একটা থেকে একটা বংশ থেকে আরেক বংশ পরম্পরা স্থানান্তর হয়। তো এই জন্য বলা হয় কোষ বংশগতির একক। আচ্ছা, আর লোই ও সিকিবিজের এই যে সংজ্ঞাটা, এটা তো আমরা পূর্ববর্তী লেকচারে পড়ে এসেছি, তো এই সংজ্ঞাটা হচ্ছে আমরা মাথায় রাখবো। এরপর আমরা যাবো হচ্ছে কোষের প্রকারভেদ। কোষের প্রকারভেদ বিভিন্ন ভিত্তিতে আমরা কোষের প্রকারভেদ করতে পারি। যেমন এখানে আছে শারীরবৃত্তিক কাজের ভিত্তিতে ভাগ করা যেতে পারে, তারপর নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে আমরা ভাগ করতে পারি। শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কিরকম হতে পারে? দেহকোষ আর হচ্ছে জননকোষ, এই দুই ভাগে ভাগ করা যেতে পারে। তো এটার পার্থক্যটা আমরা জানার চেষ্টা করি।